হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে দারুন মজার আলু আর জালি কুমড়ো দিয়ে কাতল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই এই কাতল মাছ আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাতল মাছ রান্না করার জন্য এখানে আমি এগারো পিস কাতল মাছ কাতল মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা পানিটা জড়িয়ে নিয়েছি। এখন এই মাছটা আমি মাখিয়ে নেব। তো মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে এই মাছগুলো আমি একদম ভালোভাবে মাখিয়ে নেব। তো বড় মাছ ভাজার ক্ষেত্রে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে থাকি, তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগে। এখন মাছটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে এখন আমি মাছটা ভেজে নেব। তো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমি একেবারে ভাজতে পারবো না, দুইবার দিয়ে ভাজতে হবে। তো মাছগুলো দিয়ে আমি এক সাইড হওয়ার পরে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো সুন্দর একটা কালার করে মাছগুলো ভেজে নিচ্ছি। তাই মাছগুলো উল্টিয়ে দিলাম। এখন ওই পাশ হওয়ার পরে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তাই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি জালি কুমড়ো রান্না করার জন্য এখানে আমি একটা জালি কুমড়ো, জালি কুমড়োটা আমি মাছের বোকাটা ফেলে এইভাবে গুট গুট করে কেটে নিয়েছি। আর জালি কুমড়োটা যদি কিছুটা মানে বিচি থাকে তাহলে বিচিগুলো মানে বোকাটা ফেলে বিচিটা ফেলে দিবেন, আর কচি হলে বোকাটা ফেলার কোনো প্রয়োজন নেই। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু, আলুটা আমি একটু কিউব করে কেটে নিয়েছি, এই জালি কুমড়োর মতন করে এটা কেটে নিয়েছি। তো আপনার চাইলে আলুটা স্কিপ করে শুধু জালি কুমড়ো দিয়ে রান্না করতে পারেন। তো আমি চুলায় একটা কড়াইতে প্রথমে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, আর মাছ সাথে মাছ ভাজা তেলটাও দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি কুচু করে এক চা চামচ পরিমাণে। তো আদা রসুনটা দিয়ে আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা দিয়ে আমি আদা রসুনটা একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নিব। অবশ্যই চুলার হিটটা কমানো থাকতে হবে, না হয় মশলাটা পুড়ে যাবে। এখন মশলাটা একটু ভেজে এখানে আমি জালি কুমড়ো আলুটা দিয়ে দিলাম।
তো যেহেতু জালি কুমড়ো কষানোর সময় কিছুটা পানি বের হয়, তাই এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দিয়ে আমি জালি কুমড়োটা মিডিয়াম হিটে এটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই কুমড়োটা আমি কষানোর সময় কোনো ডাকনা দিয়ে কুমড়োটা কষাবো না, তাহলে এটা থেকে একদম বেশি পানি বের হয়ে যাবে। তো আমি ডাকনা ছাড়াই কুমড়ো আর আলুটা একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু জালি কুমড়োতে এমনিতে পানি উঠে, তাই কষানোর সময় পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনাদের কাছে যদি মনে হয় যে মশলাটা পুড়ে যাচ্ছে, পানি উঠছে না, তখন সামান্য একটু পানি দিয়ে এই কুমড়োটা একদম ভালোভাবে কষিয়ে নিতে পারেন। তো আমার কুমড়োটাতে সামান্য কিছু পানি বের হয়েছে, আর এটা দিয়ে আমার কুমড়োটা একদম ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এই কুমড়োটা আমি একদম ভালোভাবে আলুটার কুমড়োটা কষিয়ে নেব। তো এটা একদম ভালোভাবে কষিয়ে রান্না করলে এটা খেতে বেশি মজার হয়। তো কুমড়োটা আমি একদম ভালোভাবে এটা কষিয়ে নিলাম। এখন এখানে আমি একদম গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আর পানিটা আমি পরিমাণ মতো দিচ্ছি যাতে এই কুমড়োটার আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়। তো পানিটা এমনভাবে দিতে হবে যাতে জালি কুমড়োটা একদম ভালোভাবে সেদ্ধ হয়। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিব। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার কুমড়ো আর আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি আর দুই থেকে তিন মিনিটের মতন রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো দু তিন মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এর মধ্যে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে দারুণ মজার আলু আর জালি কুমড়ো দিয়ে কাতল মাছ রান্না করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।